আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব নিবন্ধন লিখিত পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার উঠানোর তিনটি অসাধারণ টেকনিক। অর্থাৎ শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে নিবন্ধন লিখিত পরীক্ষায় আপনি কিভাবে সর্বোচ্চ নাম্বার উঠাতে পারেন এ সংক্রান্ত তিনটি টেকনিক নিয়ে আলোচনা করাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আলোচনায় যাওয়ার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি তিনটি বিষয়ের কথা বলেছি। একটা হচ্ছে টাইম ফ্যাক্টর ফর প্রিপারেশন, দ্বিতীয় নম্বর যে কৌশলটি সেটা হচ্ছে ডিপ অ্যানালাইসিস অফ PQ মানে প্রিভিয়াস কোশ্চেন, অ্যান্ড থার্ড হচ্ছে writing text in accordance with distributed number. তিনটি পয়েন্ট রয়েছে, আমি পর্যায়ক্রমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি বিষয়গুলো কি। তবে আলোচনার শুরুতেই আমি দুটো কথা বলে নিচ্ছি। নাম্বার ওয়ান হলো, একটা বিষয় মনে রাখবেন বন্ধুরা, যত ভালো খাবারই আপনি রান্না করেন যদি ম্যানেজমেন্ট খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার দিন শেষে অনুষ্ঠানই খারাপ হয়ে যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কোনো জিনিসই টেক টাইম, অর্থাৎ সময় নেয়। মনে করুন আপনি আগামীকালকে বিসিএস পরীক্ষা দিতে যাবেন, আজকে রাতে আমি আপনাকে একটি প্রশ্ন ফাঁস করে দিলাম, তার মানে আপনি পূর্বে প্রস্তুতি নেন নাই, কিন্তু আজকে কোশ্চেন আপনার হাতে দিয়েছি, কিন্তু আপনি সারা রাত বসেও কিন্তু আপনি এটাকে কমপ্লিট করতে পারবেন না, কারণ সলভ করতে হলেও আপনাকে নির্দিষ্ট একটি টাইমের প্রয়োজন আছে। তারই ধারাবাহিকতায় আমাদের যে প্রথম যে টেকনিকটা এখানে আসে সেটা হচ্ছে টাইম ফ্যাক্টর ফর প্রিপারেশন। অনেকেই আছেন যারা একটা কাজ করে থাকেন, সেটা হচ্ছে প্রিলিমিনারির প্রস্তুতি নিতে নিতে ম্যাক্সিমাম যে সময়টা সেটা নষ্ট করে ফেলেন। এরপরে দেখা যাচ্ছে প্রিলিমিনারির রেজাল্ট আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি জানেন যে আপনি উত্তীর্ণ হবেন, তারপর আপনি প্রস্তুতি নিচ্ছেন না। যখন আপনি রেজাল্ট চোখে দেখেছেন হ্যাঁ আমি উত্তীর্ণ হয়েছি, তখন প্রস্তুতি আপনি নিতে শুরু করেন। আপনি জানছেন না যে আপনার এই প্রস্তুতি শুরু করার পূর্বে অনেকে কিন্তু দৌড় শুরু করে দিয়েছে। তার মানে হচ্ছে তারা প্রিলিমিনারি পরীক্ষা শুরু মানে শেষ করে দিয়েই তারা কিন্তু লিখিত প্রস্তুতি নিচ্ছে, যেখানে আপনি কিন্তু নিচ্ছেন না। সুতরাং টাইম ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন দেখুন একটা বিষয় আমি লক্ষ্য করছি অনলাইনে, সেটা হচ্ছে এই ১৯তম নিবন্ধনকে উপলক্ষ করে দেখবেন যারা ১৮তম প্রিলিতে উত্তীর্ণ হয়েছে তারা আবারও এই ১৯তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য তারা কিন্তু অনলাইন কোর্স করছে, বিভিন্নভাবে কোর্স করছে। এটা জাস্ট তাদের কিন্তু সময় নষ্ট হচ্ছে, তাদের টাইমের কিন্তু প্রপার ম্যানেজমেন্ট হচ্ছে না। সুতরাং আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনি জানেন যে আপনি বারবার প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়ার সক্ষমতা অর্জন করেছেন, সুতরাং আপনাকে যে কাজটি করতে হবে ১৯তম নিবন্ধন সার্কুলার ছাড়ার পূর্বেই আপনাকে অবশ্যই এখনই লিখিত প্রস্তুতি নিতে হবে। এটি হচ্ছে একটি টেকনিক, অর্থাৎ এটা একটি গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট। তার মানে হচ্ছে আপনার নিবন্ধন আর সার্কুলার ছাড়ার পূর্বেই আপনি এখন কিন্তু আপনার হাতে একটি সময় রয়েছে লিখিত প্রস্তুতি নেওয়ার, এই কাজটি করবেন, দেখবেন আপনি কিন্তু অন্যের থেকে এগিয়ে থাকবেন। নাম্বার টু যদি আপনি খেয়াল করুন, একটু আগে ভাগে শুরু করে দিলে, অর্থাৎ আপনারা অবশ্যই অবগত আছেন, অর্থাৎ যে নৌকা আগে ছেড়ে দিয়েছে পিছনের নৌকা কিন্তু তা কখনোই ধরতে পারবে না। এরপরে 2 নম্বর যে টেকনিকটা সেটা হচ্ছে দেখুন ডিপ অ্যানালাইসিস অফ PQ। অর্থাৎ আপনি যদি একটু আগে ভাগে শুরু করেন, প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে বিগত সালের যে লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো কীভাবে আসছে সেটা সম্পর্কে আপনি গভীর চোখ দিয়ে দেখুন, প্রশ্নগুলো কিভাবে করে, অর্থাৎ কয়টা সেট প্রশ্ন থাকে, এর ভিতরে টিকা থাকে কিনা, এবার শর্ট কোশ্চেন থাকে কিনা, চ্যাপ্টার থেকে কিভাবে কোশ্চেন করে, ঠিক আছে, এই বিষয়গুলো আপনি গভীরভাবে অবলোকন করুন। গভীরভাবে অবলোকন করলে একটা মেসেজ চলে আসে। আপনি রাস্তা দিয়ে যখন একটি মানুষ হেঁটে যাচ্ছে, আপনি তার দিকে তাকিয়ে তাকিয়ে তার সাথে কথা বলছেন না, কিন্তু তাকে গভীর অবলোকনের মধ্য দিয়ে আপনি নিজের মধ্যে একটি মেসেজ নিয়ে আসছেন যে এই মানুষটা কেমন হতে পারে, একটু অদ্ভুত লাগে কি লাগে না, আপনার ভিতরেই কিন্তু কথা বলা শুরু করে দেবে। সুতরাং আপনার এই যে deep analysis of previous question, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেনগুলো আপনি খুব গভীর মনোযোগ দিয়ে দেখুন। একটা বিষয় আমি সবসময় বলি বন্ধুরা, আপনি এখন ধরে নিয়েছেন আমার কোর্স করাই লাগবে, নচেত আমার ভিতরে আসবে না বিষয়গুলো, নচেত আমার প্রস্তুতি হবে না। এই যে থিঙ্কিংটা আপনি করছেন, যার কারণে আপনার কোর্স করতেও হচ্ছে, যার কারণে আপনার হচ্ছেও না, ন্যায় গুণে কিন্তু আপনার বরকত হচ্ছে। আচ্ছা, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আগে ভাগে শুরু করে দেবেন। 2 নম্বর হচ্ছে কি deep analysis of previous question, বিগত সালের প্রশ্নগুলোকে বারবার দেখুন, বারবার দেখুন, দেখবেন আপনার মধ্যে কিন্তু মেসেজ তৈরি হবে কি করতে হবে আপনার জন্য। এরপরে হচ্ছে রাইটিং টেকনিক, লেখার একটি ধরন, in accordance with distributed number, অর্থাৎ যে প্রশ্ন সেটগুলো থাকে সেই প্রশ্ন সেটগুলোর উপরে শর্ট কোশ্চেনে কত নাম্বার থাকে, টিকায় কত নাম্বার থাকে, ব্রড কোশ্চেনে কত নাম্বার থাকে, এই নাম্বার অনুযায়ী আপনার ডেসক্রিপশনটা কেমন হওয়া উচিত এবং কত নাম্বারের জন্য কত লাইন লিখবেন, এই যে টেকনিকগুলো যদি আপনার মধ্যে আগে ভাগেই রপ্ত করতে পারেন, দেখবেন আপনি পরবর্তী পরীক্ষাটা আপনি কত স্মুথলি দিচ্ছেন। একটা বিষয় মনে রাখবেন, তাড়াহুড়া করে প্রস্তুতি নেওয়া তা না নেওয়ার সমান, অর্থাৎ তড়িৎ করে কোনো কাজ, তার মানে সে কাজ কি ত্রুটিপূর্ণ কাজ, আর ত্রুটিপূর্ণ কাজে কখনোই ভালো ফলাফল আসতে পারে না বা আপনিও প্রত্যাশা করতে পারেন না। তার মানে আপনাদের জন্য তিনটি কাজ আছে, সেটা হচ্ছে ১৯তম নিবন্ধন সার্কুলার ছাড়ার পূর্বেই আপনি টাইম ফ্যাক্টর, অর্থাৎ আপনি লিখিত প্রস্তুতি শুরু করে দিন, কারণ ওখানে 40টি নাম্বার লাগবে, যা আপনি কিন্তু একটু চেষ্টা করলে বা 10 দিন 5 দিন এক সপ্তাহ পড়লেও 40টা নাম্বার আপনি পেয়ে যাবেন। কিন্তু এখানে লিখিতটাই হচ্ছে মুখ্য, সুতরাং ডিপ অ্যানালাইসিস হওয়া উচিত প্রিভিয়াস কোশ্চেনের উপরে। 3 নাম্বার হচ্ছে writing technique in accordance with distributed number, অর্থাৎ নাম্বার অনুযায়ী আপনার প্রস্তুতির ধরনটা কেমন হবে সেই বিষয়টা আপনি গভীরভাবে অবলোকন করুন, গভীর পর্যবেক্ষণ করুন, কিংবা সম্ভব হলে আপনার বিষয়ে উত্তীর্ণ হয়েছে নিবন্ধনে তার পরামর্শ, টিপস বা টেকনিক আপনি নিতে পারেন, তাতে আপনার কিন্তু প্রস্তুতির ক্ষেত্রে আপনি নিশ্চয়ই এগিয়ে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।